আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আমারও রেডিমেড পর্দার কালেকশন নিয়ে আসছি। এগুলো চার কুচি রেডিমেড পর্দার কালেকশন থাকতেছে, প্রিমিয়াম পর্দা। অনেক অনেক কালেকশন আছে এখানে, দেখে দেওয়া হচ্ছে, যার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন। এগুলো মোটা পর্দার মধ্যে থাকতেছে, একেবারে ভালো মানের। একই কালারের 8টা 10টা 12টা যার যে কয় পিস প্রয়োজন নিতে পারবেন। একটা একটা করে ডিজাইন এবং কালার দেখে দেওয়া হচ্ছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকেই নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। যার যেটা পছন্দ হবে যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। এগুলো না একেবারে ভালো মানের, রঙের 100% গ্যারান্টি আছে। ধুলাও আয়রন করতে হবে না, কুচকে যাওয়ারও ভয় নেই। যার যেটা পছন্দ হবে যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। প্রতি পিস পর্দার মূল্য থাকবে মাত্র 180 টাকা। 180 টাকা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম চার কুচি পর্দার কালেকশনগুলো। যার যেটা পছন্দ হবে তাই সেটাই অর্ডার কনফার্ম করতে পারবেন। অর্ডার কনফার্ম করার 2 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টটা হাতে পাওয়া যাবেন। ডেলিভারি সিস্টেম, ডেলিভারি চার্জ 150 টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টের সঙ্গে ডেলিভারি চার্জটা যোগ করা থাকবে। ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নেওয়ারও অপশন আছে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যারা শপে এসে নেবেন, শপের লোকেশনও দেওয়া থাকবে, শপে এসেও সরাসরি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। এর পাশাপাশি পাতলা চার কুচির পর্দা আছে, 6 কুচি প্রিমিয়াম পর্দা আছে, বেডশিটের কালেকশন আছে, এগুলোও নিতে চাইলে নিতে পারবেন। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করে দিন বেশি বেশি। যার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন, যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। প্রতি পিস পর্দা থাকবে মাত্র 180 টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। সারা বাংলাদেশ থেকেই নিতে পারবেন। এটা আজকের লাস্ট কালেকশন। প্রতি পিস পর্দার মূল্য থেকে মাত্র 180 টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নং গলি, দোকান নং 8, বগুড়া।